আমার অনেক দিনের ইচ্ছে যে বাসার জন্য একটা সোফা নেব, কিন্তু এ পর্যন্ত নিব নেব করেও কিন্তু আর নেওয়া হয়নি। তো আজকে যাবো ফাইনালি সোফার দোকানে, দেখা যাক নিই কিনা। অনলাইনে আমি বেশ কয়েকদিন ধরে আজকে দেখছিলাম যে কোন সোফাগুলো নেওয়া যায়। তার ভিতরে দেখেছি যে কর্নার সোফা পাঁচ সিটের লেটেস্ট মডেল এসেছে। আসলে দিন যত যাচ্ছে তত আপডেট হচ্ছে। কর্নার সোফাগুলো আসলে আমার দেখতে ভীষণ ভালো লেগেছে, আর ওগুলো দেখার পর থেকে আমার নেওয়ার আসলে আগ্রহটা আরো বেশি জেগেছে। এইখানে দোকান রয়েছে, তো ওরা হচ্ছে একদম মেইন ঢাকা বাড্ডা থেকে ওরা বানিয়ে তারপরে নিয়ে আসে। তো আমরা কাপড়ের দোকানে চলে আসি এবং ঘুরে ঘুরে দেখতে থাকি। সবগুলো সোফাই খুবই সুন্দর ডিজাইন থেকে শুরু করে কাপড় এবং কাপড়ের কালারগুলো। তো আমি আর আমার হাজবেন্ড দুজনেই এসেছিলাম, দুজনের কাছে ভালো লাগছিল। তার ভিতরে যেগুলো বেশি পছন্দ হয়েছে আমাদের, ওগুলো আবার বাসার জন্য স্পেস হবে না, পাঁচ সিটের আর কি যেগুলো আছে ওগুলো আমাদের বাসায় ফিট হয়ে যাবে। তবে অনেকগুলো আছে যেগুলো ছয় সিট এবং কর্নার সহ সাত সিট হয়ে যাবে। তখন দেখা যাবে যে ডাইনিংয়ে তিন সিট এবং রুমের জন্য চার সিট, এভাবে আসলে ভেঙে ভেঙে রাখতে হবে, আর তখন দেখতে একদমই সুন্দর লাগবে না। আর পাঁচ সিটের কর্নার সোফাগুলো যে এখন আমাদের রুমে ফিট হবে এটা আমরা শিওর না, বাট চোখের আন্দাজ অনুযায়ী দেখে মনে হচ্ছিল হয়ে যাবে। তো এই বিস্কিট কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মোবাইলে দেখেও আমার কাছে তখন মনে হচ্ছিল যে নিলে এর ভিতরে নিব। আসলে আমরা সোফা যেটাই নিতে চাই না কিসের জন্য, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবে। যেহেতু আমরা এখান থেকে রেডিমেড নিচ্ছি না, আমরা এখানে অর্ডার দিয়ে যাবো এবং ওরা এভাবে বানিয়ে দিবে। এইখানে যে সোফাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো জাস্ট ডিসপ্লেতে রাখার জন্য, কাস্টমার এসে যেন দেখে পছন্দ করে, ওরা সবাইকে হচ্ছে এভাবে বানিয়ে দেয়। একদম মূল যেখানে বানা ওখান থেকে নিয়ে আসে বানিয়ে। এদের কারিগর হচ্ছে ঢাকা বাড্ডাতে। তো যাই হোক, আমাদের পছন্দ হয়েছে এবং ম্যানেজারের সাথে আমরা কথা বলেছি, কথা বলে কিছু টাকা অ্যাডভান্স করে দিলাম এবং কি কালার নিব সব কিছুই বলে দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে অর্ডার করে দেওয়ার প্রায় এক সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে। ওরা ওখান থেকে ফোন দিবে আমাদেরকে বলে দেওয়া হয়েছে। এরপরে পিক আপ করে একদম আমাদের বাসায় দিয়ে আসবে। ম্যানেজার আবার উনি খুবই ভালো, আমাদেরকে বলে দিয়েছে যে আপনারা কোথায় বসাবেন, জাস্ট ওদেরকে বলবেন, ওরা নিজেরাই সেট আপ করে দিবে। সেই সাথে বিশ বছরের ওয়ারেন্টি দিয়েছে। আর আমরা যেটা বানাতে দিয়েছি সেটা হচ্ছে সেগুন কাঠের। তো যাই হোক, খরচ একটু বেশি পড়বে, কিন্তু সব কিছুই আমাদের মন মতো দেওয়া হয়েছে। এখন ফাইনালি আমরা দেখব এটা কেমন হয়। গতকালকে ভিডিওতে দেখিয়েছিলাম যে ডাক্তারের কাছ থেকে আসার সময় কিন্তু কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সব কিছুই কিন্তু নিয়ে এসেছি। কাচ্চি বিরিয়ানির মশলা কিন্তু আলাদা থাকে, তো ওটা নিয়ে আসলাম দুই প্যাকেট। সেই সাথে হচ্ছে বাসমতি চাল, কারণ এটা বানাতে হয় হচ্ছে বাসমতি চাল দিয়ে, যেটা চালটা একটু লম্বা হয়। এরপরে জর্দার কালার থেকে শুরু করে ঘি, টক দই সব কিছু নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে আমি আগে গোস্তটা ম্যারিনেট করে নিলাম, আদা রসুন দিয়ে, তারপরে বিরিয়ানির মশলা, টক দই সব কিছু দিয়ে হচ্ছে আগে গোস্তটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। কাচ্চি বানানোর জন্য আমি এখানে গরু গোশ নিয়েছি, তো চাইলে আপনারা খাসি অথবা অনেকে দেখি এখন মুরগি দিয়েও করে। তো এখানে আমি অনেকটা গুঁড়া দুধ দিয়ে নিয়েছি, এটা যখন আমি ভাপে বসাবো তখন দিব। আর এটা দেওয়ার কারণে অনেক ভালো লাগবে। উপর থেকে আবার এক চামচ ঘি দিয়ে দিলাম। বিরিয়ানি রান্নাটা মজা করতে চাইলে সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে কিন্তু সরিষার তেল বা সয়াবিন তেলে রান্নাটা করা যাবে না। যদি আপনি পারফেক্ট বিরিয়ানির স্বাদ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে পুরো রান্নাটা ঘিয়ের উপরে করতে হবে। তো আজকে আমি রান্নাটা পুরোটা ঘি দিয়ে করব। আমি কিন্তু গোশটা ঘি দিয়ে অলরেডি বসিয়ে দিয়েছি।
আমি কিন্তু গোশ চাল একসাথে দিয়ে যে ভাপে বসাবো তেমনটা কিন্তু করিনি, কারণ এক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় কিন্তু গোশটা সেদ্ধ হতে চায় না। তো এখানে আমি গোশটা রান্না করে নিয়েছি, অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। পাশাপাশি চালটা সেদ্ধ করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি, একদম ঝরঝরা হয়েছে। এরপরে আমি এখন দুই লেয়ারে এটা বসিয়ে দেব। গোস্তের ভাগটা সম্পূর্ণ নিচে থাকবে, উপরে হচ্ছে রাইস দিয়ে দিচ্ছি। আমি যতবার এই কাচ্চি বিরিয়ানি রান্না করেছি আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। লবণ মশলা সব সময় পারফেক্ট হয়। তবে এইবার হচ্ছে গোশের ভিতরে চর্বিটা বেশি ছিল, যার কারণে চর্বি থেকে অনেকটাই তেল বের হয়েছে। তো এইখানে আমি সামান্য পানির ভিতরে একটু ফুড কালার দিয়ে জর্দার রংটা মিশিয়ে নিয়েছি। জর্দার রংটা কিন্তু আমি কালারের জন্য দিব, বাট এটা কিন্তু স্বাদের কোনো পরিবর্তন করবে না, এটা যদি চায় কেউ স্কিপ করে যেতে পারবে। তো এরপরে আলু দিয়ে উপরে আবার রাইস দিয়ে দিয়েছি। এর উপরে দিলাম হচ্ছে সেই দুধের যে মিশ্রণটা যেটা মিশিয়েছি ঘি দিয়ে, এটা দিয়ে বেরেস্তা দিয়ে তারপরে উপরে জর্দার কালার দিছি। তার উপরে আবার দেবো হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ কিন্তু আমি অনেকটা বেশি পরিমাণে দিচ্ছি, এখানে মাওয়া করেও দেওয়া যাবে। তো এটার কারণে কিন্তু সব থেকে বেশি মজা হয়। খাবার খাওয়ার ক্ষেত্রে আমি সব কিছু একদম পারফেক্ট করে মজা করে করার চেষ্টা করি। কোনো রকম খেলা আমার হয়ে গেল আমার এসব আসলে ভালো লাগে না। আমি খেলে খাবো একদম খাওয়ার মতো, না খেলে নাই। সেমাই পায়েস রান্না করার ক্ষেত্রে দুধ একটু বেশি দিই অথবা দুধ চার ক্ষেত্রে তো আমার আসলে ভালো লাগে একদম পারফেক্ট মজা করে বানিয়ে খেতে। কোনো রেসিপি বানাতে গেলে আমি দেখি যে সব মশলা বাসায় আছে কিনা, সব কিছু থাকলে তারপরে বানাতে যাই। এই তো দমে বসিয়ে দিয়েছিলাম, প্রায় আধা ঘন্টা কি চল্লিশ মিনিটের মতো ছিল। যেহেতু আমার এখানে গোশটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি তাই বেশি সময় লাগেনি। এখন সবার জন্য সার্ভ করে নিচ্ছি। দেখতে কালারটা খুবই সুন্দর এসেছে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আরও কিছুক্ষণ দমে রাখলে ভালো হতো, কিন্তু সবাই বলছিল তাড়াতাড়ি উঠিয়ে ফেলো, ঘেরানেই তো সবাই আসলে মুগ্ধ হয়ে যাচ্ছিল। আমাদের কোর্সে কিন্তু এখন ভর্তি নেওয়া হচ্ছে, যারা কিনা আপুরা ভর্তি হতে চেয়েছিলেন এখন কিন্তু ভর্তি হতে পারেন, সিট খালি রয়েছে। কোর্সটা মূলত যারা কিনা আপুরা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন কিন্তু কি করবেন ভেবে পাচ্ছেন না, আপনারা কিন্তু চাইলে আমাদের মতো করে ইনকাম করতে পারেন video দিয়ে। শুধুমাত্র ঘরের কাজ, রান্নাবান্না video শেয়ার করে চাইলে নিজের ক্যামেরার সামনে না এসে ভয়েস না দিয়েও কাজ করতে পারবেন। এমন অসংখ্য আপুরা আছে যারা কিনা হাজব্যান্ডরা এগুলো পছন্দ করে না, তারা কিন্তু চাইলে নিজেরা ক্যামেরার সামনে না এসে ভয়েস না দিয়ে কাজ করতে পারবেন। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে কিভাবে করবেন, কিভাবে করবেন সেই কাজগুলোই কিন্তু আমরা আমাদের কোর্সে শিখিয়ে থাকি। এই অনলাইন জগতে কাজ করে ইনকাম করা ঠিক যতটা সহজ ঠিক ততটাই কঠিন যদি কিনা আপনি কাজগুলোই না জানেন। কিভাবে কাজ করবেন, কিভাবে চ্যানেল খুলবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে video আপলোড করবেন, এডিট করবেন, কিভাবে video viral করে ইনকাম করবেন, কিভাবে video দর্শক বন্ধু পৌঁছাবেন, এই সমস্ত কাজ আপনাকে আগে জানতে হবে। আর এই কাজগুলোই কিন্তু আমরা আমাদের কোর্সে স্টেপ বাই স্টেপ সবগুলো শিখিয়ে দিই। সব কাজ আপনি যদি জেনে কাজ করতে যান তাহলে আপনি খুব দ্রুত ইনকাম শুরু করতে পারবেন। যদি কিছুই না জানেন আপনি, আপনার video যদি দর্শক বন্ধু না পৌঁছে তাহলে আপনি বছর পর বছর কাজ করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন না। তাই যারা সিরিয়াস সত্যিকার অর্থে চান যে আপনারা ইনকাম করবেন, শখ করে না বরং সিরিয়াস হয়ে কাজ করতে হবে, যেখানে আপনাকে হচ্ছে কাজ করে ইনকাম করতে হবে, শুধুমাত্র তারাই উপরে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, কেননা এখানে সবাইকে প্রফেশনালভাবে কাজ শেখানো হয়। কোর্সের নিয়ম যদি ফলো করে আপনি হুবহু কাজ করেন, অবশ্যই আপনিও ইনকাম করতে পারবেন ঘরে বসে। উপরে দেওয়া নাম্বারেতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, যারা কোর্স করতে যাচ্ছেন উপরে দেওয়া নাম্বারেতে মেসেজ দেবেন। তো আজকে video আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.